মৎস ধরিবো খাইবো সুখে। তো নমস্কার বন্ধুরা, এই কথাটা বলার কারণ দেখো, প্রতিদিন এত পরিমাণে বৃষ্টি হওয়ার ফলে মাঠে তো চারিদিকে জল জমে গেছে। তোমাদেরকে আগের ভিডিওতেই জানিয়েছি যে ধান গাছের চারাগুলো প্রায় ডুবেই গেছে। ওই দেখো তোমরা দেখতে পাবে ধান গাছের চারাগুলো এই মাঠেতে লাগানো ছিল, তো সেগুলো ডুবে গেছে। তো ওখানে মাঠে জল হয়ে গেছে বিশাল পরিমাণে, তো সবাই জাল দিচ্ছে, মাছ পড়ছে প্রচুর ওর পরিমাণে। তো তাই দেখে দেখে আমাদেরও জাল দেওয়া হয়েছিল। দেখো মোট চারটা জাল দিয়েছে, তো তার মধ্যে তিনটে মাছ পড়েছে। একটা কথা মানতেই হবে যে যাদের পড়ে তো তাদেরই পড়ে, যাদের পড়ে না একদমই পড়ে না। কিন্তু আমাদের পাশেতে আরও জাল দেওয়া ছিল, তাদের কত কত মাছ পড়েছে, কিন্তু আমাদের আর মাছ পড়েনি। এই চারটা জালে দেখো কতটা মাছ পড়েছে, এত পরিমাণে মাছ পড়েছে যেটা বলবার মতো নয়। তো এই তো জাল থেকে ওই মাছগুলো ছাড়িয়ে নেওয়ার পর জালগুলোকে আবার ঝেড়ে ভালো করে বোন ধুয়ে দিচ্ছে, ধুয়ে আবার হচ্ছে মাঠে দিয়ে দিবে যদি মাছ পড়ে। তো দেখো প্রকৃতি কিন্তু কখনোই তার প্রতিশোধ নিতে ভোলে না। দেখো টানা এতদিনের বৃষ্টির ফলে কোথাও বন্যা হয়েছে আর কোথাও দেখো এখানে মাছ ধরে খাচ্ছে। তো একেই বলে কারো দিন ভালো তো কারো খারাপ যায়।